সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি সকলেই ভালো আছেন। আপনাদের সুস্বাস্থ্য কামনা করে আজকে আরেকটি নতুন মাছের ভিডিও নিয়ে হাজির হয়ে গেলাম। তো ভিউয়ার্স, আশা করি আমার ভিডিওটা না টেনে সম্পূর্ণ দেখার চেষ্টা করবেন, যাতে আপনারা বিভিন্ন মতামত ঠিকঠাকভাবে জানতে পারেন। আর একটা কথা, আমার ভিডিও যদি ভালো লাগে তাহলে একটা সাবস্ক্রাইব করবেন, সাবস্ক্রাইব করে বেল আইকনটি চাপ দিয়ে রাখবেন, যাতে পরবর্তী ভিডিও আসার আগে আপনার কাছে নোটিফিকেশন চলে যায়। তো ভিউয়ার্স, স্ক্রিনে যে মাছের ভিডিওটা লক্ষ্য করছেন এটি হলো অরিজিনাল মনোসেক্স তেলাপিয়া মাছের পোনা। আঠাশ দিন হরমোন কমপ্লিট করার পর আমরা এই এই মাছকে মনোসেক্স রূপে রূপান্তরিত করে থাকি। এখন বর্তমান সময়ে মনোসেক্স তেলাপিয়া চাষের হার দিন দিন বেড়েই চলেছে এবং লাভ মানুষ লাভের মুখও দেখতে পাচ্ছে। আপনিও চাইলে এই মনোসেক্স তেলাপিয়া চাষ করে ভালো টাকা লাভ করতে পারেন। আপনারা দেখতেই পাচ্ছেন স্ক্রিনে এক সাইজের পোনা। এই মাছগুলো পঁচিশশো তিন হাজার কেজি। আরেকটা কথা, মনোসেক্স তেলাপিয়া চাষের ক্ষেত্রে আপনি যদি ঠিকঠাকভাবে চাষ করেন বা ঠিকঠাকভাবে খাবার দেন তাহলে এই মাছটি সম্পূর্ণ তিন থেকে চার মাসে আপনি বাজারজাত করতে পারবেন এবং ভালো টাকা আয় করতে পারবেন। আমরা এই মনোসেক্স তেলাপিয়া আমাদের হ্যাচারির বড় বড় বুট থেকে সংগ্রহ করে থাকি। তো আপনারা চাইলে এই সাইজের পোনাগুলো নিয়ে চাষ করতে পারেন। আমরা এই সাইজের পোনা সহ আরও বিভিন্ন সাইজের পোনা বিক্রি করে থাকি, যেমন দুই হাজার লাইনের পোনা, চোদ্দোশো লাইনের পোনা, পঁচিশশো থেকে তিন হাজার লাইনের পোনা, চার হাজার লাইনের পোনা এবং বিভিন্ন সাইজের পোনা, বিভিন্ন মাছ আমরা বিক্রি করে থাকি। আর সারা বাংলাদেশে হোম ডেলিভারি দিয়ে থাকি। আর এই মনোসেক্স তেলাপিয়াকে আপনি খাবার হিসাবে দিতে পারেন, ফিট খাবার, বাসমান ফিট খাবার দিতে পারেন দিনে দুই বেলা, সকালে এবং দুপুরে। আপনি যদি দেন তাহলে এই মাছটা তিন থেকে চার মাসে আপনি বাজারে ভালো টাকা আয় করতে পারবেন। আমরা সারা বাংলাদেশে বিভিন্ন প্রজাতির মাছ বিক্রয় করে থাকি, যেমন শোল, মহাশোল, ট্যাংরা, গুলশা, পাবদা, শিং, মাগুর, ভিয়েতনামি কই এবং ইত্যাদি আরও নানা প্রজাতির মাছ আমরা সারা বাংলাদেশে হোম ডেলিভারি দিয়ে থাকি, বা আপনারা চাইলে নিজে এসে আমাদের হ্যাচারি থেকে সংগ্রহ করতে পারেন। আর আমরা বিগত দশ বছর ধরে সততার সহিত এই মাছ বিক্রয় করে আসছি, যা আমরা চাষিদেরকে উন্নত মানের মনোসেক্স তেলাপিয়া মাছের পোনা এবং বিভিন্ন কোম্পানির বিভিন্ন মাছের পোনা আমরা বিক্রয় করে থাকি। আর আমরা এই মনোসেক্স তেলাপিয়া চাষের ক্ষেত্রে আমরা ভালোভাবে নার্সিং করি, যা দূরে কোথাও অন্য কোনো পুকুরে যদি চাষ করেন তাহলে এই মাছের কোনো সমস্যা হবে না, ভালোভাবে ঠিকঠাকভাবে একটা মাছও মরবে না, এই গ্যারান্টি দিতে পারি। আর মাছ চাষের ক্ষেত্রে বিভিন্ন মাছের ক্ষেত্রে আপনি যদি চাষ করতে চান তাহলে উন্নত মানের পোনা হচ্ছে মনোসেক্স তেলাপিয়া মাছের পোনা। আর আমরা এই মাছের এই মাছগুলো আমাদের বড় আমাদের হ্যাচারি বড় বড় বুট থেকে সংগ্রহ করে থাকি এবং ভালোভাবে নার্সিং করে থাকি, যা আমাদের আমরা অন্য পুকুরে দিলেও কোনো সমস্যা হবে না, এক পুকুর থেকে অন্য পুকুরে গেলেও এই মাছের কোনো প্রকার ক্ষতি হবে না। তো ভিউয়ার্স, আর দেরি না করে চলে আসুন আমাদের দেওয়া ঠিকানায়। আমাদের ঠিকানা ময়মনসিংহ ত্রিশাল। ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বার আছে, চাইলে ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বার ফোন করে এই মাছ কনফার্ম করতে পারেন বা সংগ্রহ করতে পারেন। আর আমরা সারা বাংলাদেশে হোম ডেলিভারি দিয়ে থাকি, আপনি চাইলেও এই মাছ সংগ্রহ করতে পারেন। তো ভিউয়ার্স, আজ এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।